এই বাড়িটা আমার একার, তুমি শুধু নমিনি মাত্র।
কারণ তাদের স্বামীদের কাছ থেকে ডিভোর্স দিয়ে তারা মোটা অঙ্কের টাকা আদায় করতে চায়।
তোমার আর তোমার ছেলেকে মানুষ করার জন্য যত টাকা লাগে ওখান থেকে নিয়ে চলে যাও। তবে হ্যাঁ,
আমার কতদিনের স্বপ্ন তোমাকে বিয়ে করে তোমাদের বাড়িতে আসবো।
এ কি পবিত্র, এটা তোমার সেক্রেটারি না?
হ্যাঁ সেক্রেটারি ছিল, কিন্তু এখনও সেক্রেটারি নেই, এখন ও আমার ওয়াইফ।
এ কি বলছো তুমি পবিত্র, ও তোমার ওয়াইফ হতে যাবে কেন? তোমার ওয়াইফ তো আমি।
তুমি আমার ওয়াইফ ছিলে, আর এখন ও আমার ওয়াইফ। ডিভোর্সের সমস্ত পেপার রেডি হয়ে গেছে, উকিল এসে দিয়ে যাবে।
তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে।
আরে রাখো তো তোমার ভালোবাসা। এই বাচ্চাটা হবার পর তোমাকে দেখলেই না আমার কেমন লাগে।
পবিত্র, আমি তো আর এমনি এমনি প্রেগনেন্ট হয়ে যাইনি, ও তো তোমার সন্তান, আমি তো তোমার সন্তানের মা।
এই তোমার এই প্যান প্যানানি রেডিও বন্ধ করো তো, আর প্লিজ এখান থেকে বেরিয়ে যাও।
এটা তুমি কি বলছো? এইটুকু বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? ওকে আমি কিভাবে মানুষ করব? তুমি নিশ্চয় আমার সাথে প্র্যাঙ্ক করছো, তাই না?
আমার এখন তোমার সাথে মজা করার একটুও ইচ্ছা নেই, বুঝলে? এই বাড়ি থেকে বেরিয়ে যাও দয়া করে, আর আমাদের একটু বাঁচতে দাও। আর তাছাড়া তুমিই তো বলতে তুমি চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে। যাও, নিজের পায়ে গিয়ে দাঁড়াও, নিজের ছেলেকে মানুষ করো।
আর এই বাড়িটা শুধু তোমার একার নয়, এই বাড়িটা আমাদেরও।
এই বাড়িটা আমার একার, তুমি শুধু নমিনি মাত্র। আর নমিনি চেঞ্জ করতে না মাত্র 2 মিনিট সময় লাগে, বুঝেছো? আর তুমি কি ভাবলে তোমাকে আমি খালি হাতে পাঠাবো? এটা হচ্ছে লকারের চাবি। তোমার আর তোমার ছেলেকে মানুষ করার জন্য যত টাকা লাগে ওখান থেকে নিয়ে চলে যাও। তবে হ্যাঁ, একটা শর্তে, এর পরে কোনো দিন তোমার আর তোমার ছেলের মুখ না যেন আমি দেখি।
থাক পবিত্র, তুমি আমাদের জন্য অনেক করেছো, আর তোমাকে কিচ্ছু করতে হবে না। আর তুমি যখন একবার বলে দিয়েছো এটা আমার ছেলে, তাহলে একে আমি নিজের মতো করে মানুষ করব। আমার নিজের যতটুকু সামর্থ্য আমি তাই দিয়ে মানুষ করব। আর তুমি আমাকে আজকালকার মেয়েদের মতো ভেবো না, যারা বিয়ে করে টাকার জন্য আর কয়েকদিন পরেই ডিভোর্স দেওয়ার জন্য সুযোগ খোঁজে, কারণ তাদের স্বামীদের কাছ থেকে ডিভোর্স দিয়ে তারা মোটা অঙ্কের টাকা আদায় করতে চায়। আমি সেই রকম মেয়ে নয় পবিত্র, সেটা তুমিও ভালো করে জানো। আমি আমার ছেলেকে নিজের মতো করে মানুষ করব।
কিছুক্ষণ পর রাস্তায় গিয়ে পড়ে থাকবে, তার মুখে এত বড় বড় কথা, আসে কোথা থেকে?
পবিত্র, তুমি ভেবো না আমাদের তাড়িয়ে দিয়ে তুমি জিতে যাবে। ভগবান আছে পবিত্র, তুমি যে অন্যায়টা আমাদের সাথে করছো তার শাস্তি তোমাকে এই জন্মেই ভোগ করতে হবে।
আরে যাও যাও, আজকে আমাদের ফুলশয্যা, আর তোমার ডায়লগ শোনার মতো না সময় আমার কাছে নেই। বেরিয়ে যাও তো এখান থেকে।
pabitra, সত্যি সত্যি আমরা এই বাড়ি থেকে চলে যাব? সত্যি সত্যি তুমি আমাদের বের করে দিচ্ছ pabitra?
তুমি যাবে না, তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
থাক pabitra, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরাই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। তুমি ভালো থেকো।
বলছি শোনো না, তুমি যে বলেছিলে তোমার সম্পত্তির অর্ধেকটা আমার নামে লিখে দেবে, সেটা কখন দেবে?
লিখে দেবো তো, আমি উকিলকে সব কিছু বলে দিয়েছি, ও দলিল নিয়ে সব কিছু রেডি করে আমাদের কাছে নিয়ে আসবে। তারপরে সমস্ত সম্পত্তির অধিকার যতটা আমার রয়েছে ঠিক ততটা তোমারও হয়ে যাবে।
Love you dear, thank you so much.
Love you too. চলো আমরা ভেতরে যাই।
কিরে, হঠাৎ এখানে একা একা কাউকে কিছু না বলে চলে এলি?
আমি তো একাই মা, একা আসবো না তো আর কার সাথে আসবো?
কি যাতা বকছিস? একা হতে যাবি কেন? pabitra আছে তো, ও আসেনি?
না, ও আর আসবে না, ও আর এই বাড়িতে কখনো আসবে না। ও আমাদের দুজনকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, ও অন্য একজনকে বিয়ে করেছে আর ওর সাথেই এখন সংসার করতে চায়।
কি, ও অন্য একজনকে বিয়ে করেছে? ঘরে বউ আছে, বাচ্চা আছে, এত সাহস পায় কোথা থেকে? দাঁড়া, এক্ষুনি আমি ওকে ফোন করছি।
না মা, তুমি আর ওকে ফোন করো না, আর ওর সাথে কোনোদিন কথাও বলো না। আমি চাই না ওর কোনো রকম ছায়া ওর ওপর পড়ুক। আমি আমার ছেলেকে নিজের মতো করে মানুষ করব, খুব ভালো করে মানুষ করব। তুমি দেখো, আমি ওকে দেখিয়ে দেব যে আমি আমার পরিশ্রমের টাকায় আমার ছেলেকে আমি ভালো করে মানুষ করতে পারি। ও খুব ভালো একজন মানুষ হবে মা, আমি ওকে নিজে মানুষ করব।
কিন্তু
আর কোনো কিন্তু না মা, প্লিজ তুমি আর ওর নাম আমার সামনে নিও না, প্লিজ মা।
মা মা, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে? চলো। দাদা একটা আইসক্রিম দেবে? কি ব্যাপার, তুমি তুমি আইসক্রিম বিক্রি করছো?
সেদিন যে আমি ভুল করেছিলাম তার শাস্তি আমি পেয়ে গেছি।
কিন্তু তোমার সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি?
বাবু অনেক বড় হয়ে গেছে।
তা কি শাস্তি পেয়েছো তুমি, যার জন্য তুমি এই সিচুয়েশনে এসে দাঁড়িয়েছো?
তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর রিয়া প্রত্যেক দিন আমার সাথে ঝগড়া করতো। অর্ধেক সম্পত্তি পাওয়ার পরেও ওর মন ভরেনি। সব সম্পত্তির টাকা পয়সা ও লিখে দেওয়ার জন্য আমাকে জোর করতো। প্রত্যেক দিন আমার সাথে ঝগড়া করতো, এমনকি ওর কথা মতো আমাকে চলতে হতো। আমি যত এড়িয়ে যেতাম ও তত আমার উপর প্রেসার ক্রিয়েট করতো।
তারপর কি হলো?
আমাকে একদম নিঃস্ব করে দিয়েছে। তারপর আমি একদিন অফিস থেকে বাড়ি ফিরে দেখি।
এসব তুমি কি বলছো? আমি যা করেছি সব তোমার জন্য করেছি, তোমাকে ভালোবেসে করেছি। ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, কিন্তু তুমি যেটা এখন করলে সেটা একদম ঠিক কাজ করলে না।
আর তারপর থেকে এইভাবে নিজের খরচা চালাচ্ছি। আমি আমার ভুলের শাস্তি পেয়ে গেছি পায়েল, তুমি ঠিকই বলেছিলে, কোনো ভুল করলে সেই ভুলের শাস্তি এ জন্মেই পেতে হয়।
চল রাজ, পরে আইসক্রিম খাবো, এখন বাড়ি যাই।
প্লিজ চলে যেও না, এই একই ভুলের সাজা আমাকে দুইবার দিও না তুমি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা আবার নতুন করে সব কিছু শুরু করব।
সেটা সম্ভব না Pabitra, অনেকটা পথ পেরিয়ে এসেছি, আর তাছাড়া এখন আমি নতুন করে কোনো আঘাত সহ্য করতে পারবো না। একবার সহ্য করেছি, কিন্তু বারবার হয়তো সহ্য করে উঠতে পারবো না।
আমি তোমাকে কথা দিচ্ছি, সেই ভুল আমি আর দ্বিতীয়বার করব না, বিশ্বাস করো আমাকে। আর হ্যাঁ, আমাদের ছেলেকে আমরা খুব ভালোভাবে মানুষ করব, তুমি দেখো। তুমি যদি কিছু মনে না করো, আমি ওকে একবার কোলে নিতে পারি?
না, কেন নেবে? এটা তো তোমার ছেলে নয়, এটা তো আমার ছেলে। এটাই তো তুমি বলেছিলে না ওই দিন? চলে আয়।
পায়েল, পায়েল যেও না প্লিজ, পায়েল।